সরকার সোহেল রে দেখছস? ওয়াই ছিল
এই যে ভাই, ভিতরে বয়া আছে।
আপা, পুলিশের লাগো রাডার দিয়ে খুঁজতেছি, পাইলেই কুপামু, টেনশন নেন না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
এই টেবিলে পানি লাগা। আরে তোর কল তিন নম্বর টেবিলে খাউনটা নিয়ে যা, তাড়াতাড়ি হাত চালা।
ও দাদা, ও মাটন বিরিয়ানি হবে?
কি হবে বসেন, দিতাছি।
ঠিক আছে।
ওই তোরে কল চার নম্বর টেবিলে খাওন দে।
এই এই চলো, এই গেছে। এই মাটন বিরিয়ানি কত করে?
তিনশো পঞ্চাশ আর হাফ একশো আশি আর কোয়ার্টার একশো।
কি বলছিস তুই? তোর তো শরীরে জ্বর এসে পড়েছে, তুই যা, তোর মহাজনের সাথে কথা বলবো। দাদা, মাটন বিরিয়ানি আর এক হাফ কত, মানে ফুল কত?
বড়টা তো মনে করেন যেটা ফুল ওটা তিনশো পঞ্চাশ টাকা, হাফ হইলে একশো আশি টাকা, আর কোয়ার্টার আছে ওইটা একশো টাকা।
আচ্ছা, আমাকে কোয়ার্টার দিয়ে দিন।
ভাইজান কোয়ার্টার তো দেওয়ান যাবো না, এটা তো সিস্টেম নেই, আপনারা হাফ নিতে হইব।
আমার হাফ লাগবে না, আপনি আমাকে কোয়ার্টার দিন, যদি আমার ভালো লাগে তারপর আমি আরো কোয়ার্টার নিয়ে হাফ মিলিয়ে দেবো।
ভাইজান আপনাদের কইছি তো, আপনি হাফ লন, তারপরে যদি ভালো না লাগে আপনি পার্সেল করে নেন, আর যদি ভালো লাগে তাহলে আর একটা কোয়ার্টার দিয়ে দিব, কিন্তু হুদা কোয়ার্টার দেওয়ান যাব না।
আচ্ছা দাদা, খাবার তো ভালো হবে না?
অবশ্যই ভালো হইব, আপনি বহেন,
সুবাস শুনে তো খুব ভালোই লাগছে।
আপনি নিশ্চিন্তে বহেন না, আপনি বহেন, দিতাছি খাওয়ান।
দিয়ে দিন, দিয়ে দিন,
এই তোরে কল, ওই বাইরে একটা খাওয়ান দে,
খাবার দে, খাবার দে, সালাদটা দিয়ে দিন।
ওই শশা দিছ।
এই ছোট, আরেক প্লেট দাও। যাবো যাবো, তুমি যাবো, বাজার আসতে দাও।
এই ছোট, এদিকে আস না ভাই, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে আলো বাতাস আসতে দে। শোন, আর পারছি না, অনেক খেয়ে ফেলেছি। তুই একটা কাজ কর, পার্সেল করে দে, আবার পেটটা খালি করে আবার খেয়ে ফেলবো। একটু সালাদ দিয়ে দিস. নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
ওই কি হচ্ছে রে? ওই কি হচ্ছে? কি হচ্ছে ভাইজান?